Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা blog লইয়া আইছি। তো শুরু করে তোমরা অনেকেই দেখো, যারা আমার রিলস ভিডিও দেখো, তোমরা অনেকেই দেখো যে আমি কোনো মানে কিছু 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 রিলস করি সাজিয়া। তো সাজিয়া যেটি রিলস করি, এটা কিন্তু আমি যদি কোনো দিকে যাই ঘুরতে বেড়াইতে বা কোনো দিকে যাই কোনো অকেশনে, তাইলেই আমি সাজিয়া রিলসটি করি। আর না হইলে কিন্তু আমি ঘরের মধ্যে যেরকম থাকি এরকমই আমি রিলস করি। তোমরা তো দেখোই আমার রিলস অনেক বেশিরভাগই না সাজিয়া নর্মাল অবস্থায় করি। তো হয়তো শাড়ি মানে নাইটিটা খুললিয়া শাড়িটা পরতে পারি এমন দেখছো, কিন্তু সবসময় তো নাইটি পরতে ভালো লাগে না, মানে রিলস করতে ভালো লাগে না। নাইটি পরতে আমার বেশি ভালো লাগে না, মানে সুন্দর লাগে না আর কি আমার কাছে। কিন্তু শাড়িটাই আমার কাছে বেটার মনে হয়, কিন্তু শরীরে আরামের লাগিয়া আমি নাইটি পরি আর কি। তো যাই হোক, আজকে আমি ভাবছি যে সাজিয়া রিলস করবো। তখন তো বিকাল হয়েছে, তো বিকালবেলায় আমি বেশিরভাগ সময় রিলস বানাই। তো ভাবছি রিলস করবো আর সাজিয়া যে করবো সাজটা তোমরা লগে শেয়ার করবো, এর লাগিয়া আমার মানে আজকের ব্লগটা। তো চলো আমি এখন সাজতে শুরু করবো আর তোমরা আমার সঙ্গে থাকবা। তো আমি কিন্তু বেশি বেজালি সাজতে পারি না, তোমরা জানোই, বা যতটা দেখছো আমি নর্মাল সাজ সাজি। তো এটা লাগিয়া লইছি আমি এই গলারটা, যেটা আমার সবচেয়ে ফেভারিট, দেখা যায় না, এই গলার, এটা আমার সবচেয়ে ফেভারিট কিন্তু গলারটা। তারপরে লইছি এই গলার সঙ্গে এই কানের, এটা আমি বেশিরভাগ পরি না ছোট্ট দেখিয়া। তো আজকে তোমরা লোকে শেয়ার করবো। আর যেটা আমি সবসময় দিই চুড়ি, লিপস্টিক, কাজল, যদিও এটার সব কিছু শেষ দিতে দিতে। আর তো আমার কাটা আইলাইনার। তো এটা দিয়ে আমি সাজবো, তোমরা সামনেই আজকে সাজবো, তোমরা দেখতে পারবা। তো প্রথমে আমি বুড়িটা আর্ট করবো। যদিও এটার মধ্যে কোনো কিছু মানে খুব কষ্ট হয় সাজতে, তবু আমি এতটা সাজতে পারি না দেখি আমি কোনো মানে সাজার জিনিস বেশি কিনি না, কারণ আমি সাজতে পারি না আর আমি জানিও না কোনটা কোন সময় কোন জায়গাতে দেয়। তো যেটা আমি সবসময় সাজিয়ে ওটিও আমি ইউজ করি, আর আজকেও ইউজ করতেছি। আর আমার আইব্রোটি কম আর কি, তো কম দেখিয়া তোমরা তো দেখছোই আগে কীরকম, কম দেখে আমি একটু আর্ট করতেছি।
আর আইলাইনারটা কিনিয়ে আজকে কিন্তু প্রথমে ফার্স্ট দিয়ার ব্যবহার করিয়ার। আমার আইলাইনারটা ভালো হয়েছে না, একটু পাতলা। অনেকটা দোকান খুঁজছি কিন্তু আমি ভালো আইলাইনার পাইছি না, তো এটাই আনছি। তখন আমি লিপস্টিক দিলাইমু। আমি ম্যাট লিপস্টিক লইছি না, কারণ ম্যাট লিপস্টিক লইলে পরে উঠাইতে কষ্ট হয়। আর এখন আমি শাড়ি পরমু আর চুলটা আঁচড়াইমু। তো দেখো আমি শাড়ি পরি লাইছি। আমার কিন্তু প্রত্যেক দিনই মানে সাজিয়া গুজিয়া রিলস করতে ভালো লাগে, কিন্তু কিছু করার নাই, সারাদিন কাজকর্ম করি আর আমার শরীরে দেয় না, ভালো লাগে না, এর লাগি আমি মানে সাজিয়া করতে পারি না। আর আমি এত কষ্ট করে <laughs> রিলস করছি, করি আর বা ভিডিও বানাইয়া, ব্লগটা বানাইয়া তোমরা দেখার লাগি, আর তোমরা যদি তোমরা ভালোবাসা পাইবার লাগি, আর তোমরা যদি এটি করো না, তো কিন্তু আমার একদম সবটা কিছু বেকার হইব। তো আমার সব কিছু কমপ্লিট হয়েছে না, ওখানে বাকি রয়েছে।
तेरी मेरी दिलकश मुलाकात का आएगा मजा अब बरसात का। तेरी मेरी दिलकश मुलाकात का। ওহো, আমার কাজল রয়েছে চোখে দেওয়ার বাকি। आएगा मजा अब बरसात का, तेरी मेरी दिलकश मुलाकात का। आएगा मजा अब। আমার ক্লিপ লাগাইতাম না, আজকে আমি এই স্টাইলেই ভিডিও বানাইমু। आएगा मजा अब बरसात का, तेरी मेरी दिलकश मुलाकात का। আর ভাবছিলাম কোমর বন্ধনীটা লাগাইমু, কিন্তু লাগাইতাম না, আমি এই স্টাইলের শাড়ি পরছি না। आएगा मजा अब बरसात का, तेरी मेरी दिलकश मुलाकात का।
বন্ধুরা, আমার তো সাজ কমপ্লিট। আর দেখছোই আমি কীরকম সাজ করি, একদম নর্মাল নর্মাল সাজে আমি সাজি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কইও আমার সাজটা কীরকম হয়েছে। আর এত কষ্ট করে বানাই বন্ধুরা, তোমরা মানে তোমরা লগে শেয়ার করি, মানে আমার লাইফে কি চলে, কেমনে চলি, আর কত গল্প শেয়ার করি। কিন্তু তোমরা আমার ভিডিও দেখার লাগিয়া, আমার ব্লগটা দেখার লাগিয়া বুঝতেছি যে আগ্রহী নাই, কারণ হয়তো আমি এত সুন্দর করে বানাইতে পারি না। কিন্তু তোমরার কাছে রিকোয়েস্ট, আমারে তোমরা যদি ভালোবাসা না দেও তাইলে আমি আগাইতে পারতাম না। আর তোমরা ভালোবাসাই আমি যতটুকু আগাই, তোমরা ভালোবাসায় আগাইমু। আর আমার শাড়ি আর ব্লাউজের কম্বিনেশনটা কীরকম হয়েছে অবশ্যই হইও, খুব খুশি হইমু। আর এখন আমি রিলস বানাইমু, তো তোমরা দেখিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো আমার YouTube এর চ্যানেলে গিয়া দেখতে পারবা, না হইলে আমি হয়তো আমি করতেও পারি, মানে এই ড্রেসে আমি ফেসবুকে লাগে রিলস করতে পারি, জানি না কতটুকু টাইম পাইমু, কিন্তু YouTube এর মধ্যে অবশ্যই বানাইমু। আর যদি তোমরা দেখার ইচ্ছা থাকে তাইলে আর কি আমার YouTube এর মধ্যে দেখতে পারো, আর লিঙ্কটা আমি দিয়া দিমু। অনেকটা আমার ফেসবুকের নিচে কিন্তু, আমার প্রোফাইলের নিচে কিন্তু আমার YouTube এর লিঙ্কটা দেওয়াই আছে, এখানে টাচ করিয়ে তোমরা আনতে পারো। আর এখন পুরা লুকটা আমি দেখাই তোমরা।
तुम ऐसे मत देखो मुझे, वरना तुम्हें मुझसे खतरनाक वाला प्यार हो जाएगा। बाबू।
তো আজকের ব্লগটা এটাই আছিল। আমার আশা থাকবো তোমরা আমার মানে এই ব্লগটা পুরাটা দেখবা, স্কিপ করে যাইতাই না। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমার এই ব্লগে নতুন, আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অন করে রাখিও। তো আজকে লাগে এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমারে সাপোর্ট করিও। টাটা।